নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো চালের লুচি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা এই যে লুচি বেলে নিয়েছি, আর এটা কিন্তু এই গ্লাসটার মাধ্যমে গোল গোল করে কেটে নিয়েছি। তার আগে বলি এটা আমি কি দিয়ে মানে করে নিয়েছি লুচিগুলো। তো প্রথমে আমি কড়াইতে হালকা জল গরম করে তাতে পরিমাণ মতো লবণ, একটু পাটালি গুড়, কুড়িয়ে রাখা নারকেল আর কিছুটা আতপ চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর একটু মেখে নিয়েছি। তারপরে কিন্তু গোল গোল করে এরকমভাবে লুচির আকৃতি কেটে নিয়েছি। এটা কিন্তু ভীষণ সুস্বাদু লাগে খেতে। আপনারা যে কোনো সময় শুধু খেতে পারেন বা চায়ের সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো এখন আমি এগুলি ভেজে নিচ্ছি। চালের লুচিগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে লুচিগুলো ছেড়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চালের লুচি বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু বাড়িতে কোটা চাল মিক্সিতে, তো কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। চালের লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর এটা হয়েও গেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর ভীষণ মুচমুচে হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।